নমস্কার, আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানবো, আপনি যদি আপনার বাড়িতে Asian Paints দিয়ে রং করাতে চান আপনার বাড়িতে, আর আপনি কনফিউজ যে এশিয়ান পেন্টের তো অনেকগুলো রং আছে, পনেরোখানা ভিতরের দেওয়ালের জন্য রং আছে। এবার আপনি চাইছেন যে ওই পনেরোখানা রঙের মধ্যে সবচেয়ে যেটা ভালো রং, ঠিক আছে, ওই রংটা আমরা করব যেন আমাদের দেওয়ালটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে আর রংটা দেখতে সৌন্দর্য লাগে। কিন্তু এই পনেরোখানা রঙের মধ্যে কোনটা ভালো রং ওটা আমাদেরকে বলে দিন, তাহলে আমরা ওই রংটা করতে পারবো। তো দেখুন বন্ধুরা, বাড়িতে রং করতে গেলে তিনটা ভাগে রংটা কিন্তু বিভক্ত আছে। Asian Paints এর যে পনেরোখানা ভিতরের দেওয়ালের জন্য রং আছে, সেই রঙগুলি আবার তিনটে ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে ইকোনমি, দ্বিতীয় হচ্ছে প্রিমিয়াম, আর তৃতীয় হচ্ছে লাক্সারি। এবার আপনি ইকোনমি মানে খুব সস্তার মধ্যেও যদি রং করতে চান তাহলে পাঁচ ছখানা রং আছে, ওই পাঁচ ছখানা রঙের মধ্যে যেটা ভালো হবে সেটাই আপনাকে বলবো। আবার মিড রেঞ্জের মধ্যে যদি আপনারা রং করতে চান সেখানে ছয় সাতটা রং আছে, ওই রঙের মধ্যে যেটা ভালো হবে ওটা আপনাকে বলবো। আর যদি লাক্সারি রং সব থেকে ভালো দামে রং করতে চান ওখানে কিন্তু আট দশখানা রং আছে, তার মধ্যে যেটা ভালো হবে সেটা আপনাকে আজকের এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখুন, আপনি যদি এশিয়ান পেন্টের ইকোনমি মানে সস্তা দামের মধ্যে রং করতে চান তাহলে পাঁচটা তো রং আছেই, ট্রাক্টর স্পার্ক থেকে শুরু আর ট্রাক্টর ইমালশন এন্ড সাইনে গিয়ে খতম হয়। এবার আপনাকে বলি, আপনি যদি সস্তা দামের রং করেন তাহলে আপনি এশিয়ান পেন্টের ভেতরের দেওয়ালের জন্য Asian paint tractor emulsion and shine এই রংটা আপনি আপনার বাড়িতে চোখটা বন্ধ করে করতে পারেন। এই রঙের মধ্যে ভালো ওয়াশিবিলিটি পাবেন আর এই রংটা আপনার শাইনিং দেওয়ালটাতে শাইনিং লাগ নিয়ে আসবে। কমাদামি রঙের মধ্যে দেওয়ালে কিন্তু শাইনিং আসে না, কিন্তু এই রংটার মধ্যে আপনারা আপনার দেওয়ালে একটা শাইনিং ভাবটা খুঁজে পাবেন। এবার আপনি বলেন যে আপনি আমরা মিডল ক্লাসের মানুষ, আমরা একটু মিড রেঞ্জের মধ্যে রং করাতে চাই, তাহলে কোন রংটা ভালো হবে? তাহলে মিডল রেঞ্জের মধ্যে যদি আপনারা রং করান তাহলে আপনি করতে পারেন Asian Paints অ্যাপকোলাইট সাইন। এই রংটার মধ্যে আপনি হাই ওয়াশেবিলিটিও পাবেন, আবার এই পেন্টের রঙের মধ্যে শাইনিং ভাবটা কিন্তু অনেক বেশি, উপরন্তু এই রঙের যে ডিউরাবিলিটিটা, লাইফটাও কিন্তু অনেক বেশি। তাহলে মিড রেঞ্জের মধ্যে আপনি Asian Paints অ্যাপকোলাইট সাইন এই রংটা করতে পারেন।
এবার যদি আপনারা ভালো টাকা দিয়ে রং করাতে চান, যে আমরা একটু লাক্সারি রং করব, তাহলে আপনারা এশিয়ান পেন্টের রয়্যাল সাইন এই রংটা আপনারা করতে চান। যদি আপনারা একটু ভালো টাকা দিয়ে রং করতে চান, এই যে তিনখানা আমি রঙের কথা বললাম, এই রঙগুলির মধ্যে আপনারা কি ভাবেন, শাইনিংটা পাবেন, চকচকা ভাব। দেওয়ালে রংটা করার পরে চকচকা একটা ভাব লাগবে। অন্যান্য পেন্টের মধ্যে কিন্তু এইরকম চকচকা ভাবটা থাকে না। কিন্তু আমি যে তিনখানা আপনাকে রঙের কথা বললাম এশিয়ান পেন্টের, এই রঙগুলিতে হাই ওয়াশেবিলিটি আর শাইনিং ভাবটা কিন্তু অনেক বেশি পাবেন। দামের কথা বলি, যেমন প্রথমে বললাম ইকোনমির মধ্যে ট্রাক্টর ইমালশন সাইন সাড়ে তিনশো টাকা এক এক লিটার রঙের দাম। আবার যদি মিড রেঞ্জের মধ্যে অ্যাপকোলাইট সাইন করেন তাহলে সাড়ে চারশো টাকা এক লিটার রঙের দাম। আবার যদি রয়্যাল সাইনটা আপনি করেন লাক্সারি রং, তাহলে মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো এক লিটার রঙের দাম আপনার পড়বে। তো এই তিনখানা রং নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন, আপনার সেই কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।